আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি চতুর্থ পর্বে আপনাদেরকে নসিহত, আমার নিজের হেদায়েতের জন্য, আপনাদের হেদায়েতের জন্য, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ রসুল যদি হেদায়েত তার কাছে থাকতো তাহলে তিনি আগে তার চাচা আবু জেহেলকে করতেন। আল্লাহ রাসুলের কাছে হেদায়েত ছিল না জন্যে তিনি হেদায়েত দিতে পারে নাই, শুধু নসিহত করে গেছেন। আল্লাহ তো হেদায়েত দিয়েছেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন আরবের কুখ্যাত খুনি সন্ত্রাসী। আর সেই সন্ত্রাসী কুখ্যাত খুনি মানুষটা এবং সন্ত্রাস ডাক যে মানুষটা, সেই মানুষটাকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে কী করলেন? ইসলামের খলিফা বানিয়ে দেন। আল্লাহ বলেছেন, এ মুহাম্মদ শুনে রাখো, আমি যদি তোমার পরে নবুয়তি দান করতাম, আমার হজরত ওমরকে আমি নবী হিসেবে সাব্যস্ত করতাম। তোমার পরে নবী নাই, নবুয়তি খতম, সেই জন্য তুমি নিজেই নবী, আর ওরা হলো তোমার সাহাবী। হজরত ওমরের চরিত্র আল্লাহ তাআলা আলো এত ভালোবাসতেন, তিনি যে রাস্তা দিয়ে চলতেন শয়তান সে রাস্তা দিয়ে 40 দিন হাঁটে নাই। এক সময় হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এক জঙ্গল দিয়ে আসতেছেন, ঘোড়ার পিঠে সোর হয়ে তরবারি সাথে নিয়ে রাঙ্গা তরবারি নিয়ে আসতেছেন। এমন সময় এক যুবক মদ পান করতেছেন, শরাব পান করতেছেন। এমন তো অবস্থায় হজরত ওমরকে দেখতেছেন, হাতে তরবারি, ঘোড়ার পিঠে সর হয়ে আসতেছেন। হজরত ওমর খলিফা, আহারে যদি মদের বোতল দেখে আমাকে তো শিলাসাত করে দিবে, মদ খাওয়া নিষেধ হয়ে গেছে। তখন কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, মুহাম্মদ মদ খাওয়া নিষেধ করে দাও, মদ আজ থেকে হারাম তোমাদের জন্য। তখন মদ হারাম। এ আমার বন্ধু মুহাম্মদ, তুমি তোমার উম্মতকে বলে দাও মদ খাওয়া হারাম, তারা যেন শরাব পান করে না, মদ পান করে না। কারণ মদ পান করলে নামাজ হবে না, পাগলামি করবে, নামাজ হবে না। বাংলাদেশের এক বক্তা বলছিল মদ পান করলে না কি বলে নামাজ হবে। আরে বেটা, তোর বাপে তোর মদ খায়া তোর মার সাথে হইছিল, বুঝলো, হইছিল, তোর মায়ে মজা পাইছে, সেই জন্য তুই তার ভিতরে তোর মায়ের গর্ভে আইসস, আইসা ভালো লাগছে জন্যে তোর মদটা তোর ভিতরে আছে, তোর মদের ঘেরান তোর ভিতরে আছে, তোর রক্তের সাথে মদ মিশে গেছে, তুই যে এই জন্য পাগলামি করে কইছিস যে মদ খাইলে নামাজ হবে। এই বেটা, মদ খাইলে কোনো নামাজ হয়? নামাজ ভাঙার কারণ কয়টি? 19টি না? এই বেটা পাগল মাতাল অচেতন হইলে নামাজে উচ্চস্বরে হাসিলে নামাজ হবে? মাসলা জানোস না বেটা, কি কস? মোল্লা শেষছস, টাকা নেস 1 লাখ টাকা 2 লাখ টাকা না হলে ওয়াজ করস না, আবার ভংতামি করস কে বেটা? ভংতামি করবি না। এদেশের সাধারণ মানুষ সবাই এখন ওয়াজ জানে, কেউ তোকে ছাড় দিব না। ভংতামি করলে তোর কোবাই তোর কাল্লা নামাই দিব, তোর আইনের আয়ত্তায় নিব, কথাটা মনে রাখিস।
এই যুবক ভয়ে ক্লান্ত হয়ে, হযরত ওমরের ভয়ে, খলিফাতুল মুসলিমিনের ভয়ে যুবক তখন ওই বোতলটা তখন ভিতরে নিলেন, তার জামার ভিতরে নিলেন কিংবা শার্টের ভিতরে কিংবা পাঞ্জাবির ভিতরে নিলেন। হযরত ওমর দূর থেকে দেখলেন যুবক কি জানি লুকাইতেছে। ওই যুবক হযরত ওমর পাশে আসিয়ে বলতেছেন, এ যুবক, তো তুই কি কি লুকাইলি, তোর কি ঘুষাই রাখলি, লুকাইলি কি, ওটা তোর হাতে কি? যুবক আল্লাহর কাছে কানলেন, হযরত ওমর আসতেছে, আল্লাহ বাঁচাও বাঁচাও, এই আমাকে তো জিজ্ঞাসা করবে আমার হাতে কি, আমি কি বলবো? আল্লাহ আমি তওবা করলাম। তখন তওবা করা শুরু করলেন, এ আল্লাহ আজ থেকে মদ পান করবো না, আল্লাহ তুমি হযরত ওমর আমাকে সিলাসাত করবে তরবারি দিয়ে। তিনি মদিনার অলিতে গলিতে ঘোষণা দিয়েছেন, মদ খেতে দেখলে আমি তার গাল্লা সিলাসাত করে দেব, গর্দান কেটে দেব, তাকে কতল করে ফেলবো। এই ভাই এমন কান্না করলেন, তাওবাতুন নসুহার মতো কান্না করলেন। কান্না করতে করতে হট করে বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার হাতে দুধের বোতল, আমি দুধ পান করতেছি, বের করো দেখি। আল্লাহর দিকে তাকাইয়া মোতাজ্জা হইয়া জীবনের সমস্ত গুনার কথাকে স্মরণ করে তওবা করলেন, আল্লাহ তওবা কবুল করলেন। সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ বলে যখন দু বোতল বের করলেন, ওই তখন দেখে বোতলের মধ্যে দুধ, গরম দুধ। ওমর দেখলেন, তুমি এভাবে একা কেন পান করতেছো? হ্যাঁ পান করতেছি হুজুর, খিদা লাগছে যেন খাইতেছি। তখন হযরত ওমর ওই যুবক এমন কান্না শুরু করলেন, ইয়া আল্লাহ, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, আজকে আমি একবারে খুশি, আল্লাহ আমার তওবা কবুল করেছে। আমার ভিতরে ছিল মদ, এই তওবা করার কারণে আল্লাহ দুধ বানিয়ে দিয়েছেন। তা আল্লাহ কি না করতে পারেন। তো ভাইরা আপনারা নামাজ পড়বেন, আল্লাহর দিন মেনে চলবেন, আপনারাও শান্তি পাবেন, যারা দিনের প্রতি অটল থাকবে তারাও শান্তি পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার পেজে ফলোয়ার নাই, আপনারা ফলো দিবেন। আমার ফেসবুক আইডির মধ্যে প্রোফাইলে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার টিকটকে আপনারা দেখবেন, ভিডিও দেখবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইসলামের পক্ষে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।